আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের তো বাংলা দ্বিতীয় পত্র মানে বাংলা ব্যাকরণ নির্মিত, অর্থাৎ সতেরো নম্বর পৃষ্ঠায় আমরা রয়েছি। সতেরো নম্বর পৃষ্ঠায় তোমাদের অনুশীলনী কিছু কাজ দেওয়া আছে, যেমন বহুনির্বাচনী প্রশ্ন, এর সাথে নিচে একটা কর্ম অনুশীলন দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমরা সমাধান করার চেষ্টা করব। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে যে ব্যঞ্জন বর্ণ সংখ্যা কয়টি, এটা তো আমরা সবাই জানি। স্বরবর্ণ যদি এগারোটি হয়, ব্যঞ্জনবর্ণ অবশ্যই উনচল্লিশটি, তাই না? এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, এখানে বলছে নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ, নিচের কোন বর্ণগুলো কণ্ঠধ্বনির উদাহরণ? অবশ্যই সরায় সরায়া ক খ, এগুলো হচ্ছে কণ্ঠধ্বনির উদাহরণ। তুমি যদি উপরে যদি অর্থাৎ ধ্বনি ও বর্ণ যে পরিস্থিতিটা দেওয়া আছে, তুমি যদি উপরে যদি পড়ে থাকো, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ ক খ, এই যে দেখা আছে কি কণ্ঠ বা জিহ্বামূল ধ্বনি, তাই না? কণ্ঠধ্বনি আর কি। তো ক খ বা হচ্ছে তোমাদের সরায় সরায়, এগুলো হচ্ছে কি কণ্ঠধ্বনি। এই যে সরায় সরায়, এই যে কণ্ঠধ্বনি এখানে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদের নিচে যে কাজটা দেওয়া আছে, তো এখানে আমরা একটু নিচে দিকে আসি, সেটা হচ্ছে কর্ম অনুশীলনী। নিচের ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের স্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। তো এখানে ধ্বনি দেওয়া আছে, তাই না? ক খ গ গ উম হ, উচ্চারণ স্থান এগুলো কোন কোনগুলো? অবশ্যই কণ্ঠধ্বনি, আর অবশ্যই কণ্ঠ, এখানে লাগবে কণ্ঠ। আর উচ্চারণের স্থান অনুসারের নাম কি হবে? কণ্ঠধ্বনি, এখানে লাগবে কি কণ্ঠধ্বনি। আচ্ছা, চ ছ বর্গীয় জ জ ই অ স, এগুলো কোন ধ্বনি হবে? চ ছ। আমরা যদি উপরে যদি দেখে আসি, উপরে যদি আমরা দেখি চ ছ, তো এগুলো হচ্ছে কোন ধ্বনি? আমরা যদি উপরে দেখি, উপরে দেওয়া আছে অবশ্যই, উদাহরণ দেখলে সবগুলো পারবা পারবা আর কি তোমরা। এই যেগুলা তালব্য ধ্বনি, তাই না? তালব্য অর্থাৎ তাল ধ্বনি আর কি। আমরা যদি তালু ধ্বনি, এই যে চ ছ বর্গীয় জ, এখানে তালু, উচ্চারণ স্থান হচ্ছে তালু, আর উচ্চারণের স্থান অনুসারে নাম হবে কি তালব্য ধ্বনি, ঠিক আছে? ওই যে ওইটা লাগবা। তো এখানে লাগবে হচ্ছে তালু, আর ওইখানে লাগবে হচ্ছে কি তালব্য ধ্বনি। তা আমাদের এটাও হয়ে গেল। তো এরপরে যদি আমি বলি এই যেটা ট ঠ, এটা হচ্ছে উচ্চারণ স্থান এবং উচ্চারণ স্থান অনুসারে নাম কি হবে ট ঠ। আমরা যদি উদাহরণটা দেখি, ট ঠ এগুলো হচ্ছে কোন ধ্বনি হবে? আচ্ছা, ট ঠ আমাদের হবে এখানে এই যেটা মূর্ধন্য ধ্বনি, তাই না? তো উচ্চারণ স্থান কি হবে? মূর্ধন্য, আর উচ্চারণ স্থানের নাম হবে কি মূর্ধন্য ধ্বনি। এই যেটা এখানে লাগবে উচ্চারণ স্থান কি মূর্ধন্য, আর উচ্চারণ স্থানের নাম অনুসারে কি হবে? মূর্ধন্য ধ্বনি। আচ্ছা, তারপরে আমাদের দেখি কি দেওয়া আছে তারপরেরটায়।
তারপরে এখানে দেওয়া আছে ত থ দ, উচ্চারণ স্থান এটার নাম লিখবা, আর উচ্চারণ স্থানের অনুসারের নাম লিখতে হবে, ঠিক আছে। উচ্চারণ স্থান ত থ এগুলো হচ্ছে আমাদের কোন ধ্বনি হবে, আমরা যদি দেখি এই যে এখানটাও দেওয়া আছে যে ত থ এগুলো হচ্ছে দন্তন্য ধ্বনি, তাই না? তো হচ্ছে লিখবা দন্তন্য, আর উচ্চারণ স্থানের নাম হবে, অনুসারের নাম হবে কি দন্তন্য ধ্বনি, এই যেটা দাঁত বা দন্তন্য লিখবা, আর এখানে লিখবা উচ্চারণ স্থানের অনুসারের নাম হবে কি দন্তন্য ধ্বনি। প ফ ব এটা হচ্ছে ঠোঁট বা ওষ্ঠ লিখবা উচ্চারণ স্থান, আর উচ্চারণ স্থানের অনুসারের নাম হবে কি ওষ্ঠধ্বনি। তো এইভাবে হচ্ছে এরা এই যে ঘরটা পূরণ করে ফেলবা, উপরে উদাহরণ দেওয়াই আছে, তো এটা হচ্ছে হুবহু এইভাবে পূরণ করে ফেলবা। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী হচ্ছে আমরা শুদ্ধ থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।